আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা রাখি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা যখন ছোট এগারো বারো বছর, তখন দেখতাম জিন ছাড়াইতো। কিছু কবিরাজ ছিল গ্রামের মধ্যে, তারা জিন ছাড়াইতো। কেমন ছাড়াইতো? তারা বলতো যে মোমবাতি আগরবাতি, এরা মাটির কাঁচা পাতিল থাকবে, একটা লাল কাপড় লাগবে। তো দেখতাম মোমবাতি আগরবাতি তারা জ্বালাইতো এবং ওই যে মাটির কাঁচা পাতিল ওর মুখের মধ্যে ওই লাল কাপড় রাখতো। লাল কাপড় রাখার পরে তখন সুন্দর করে সাজাইতো, ওখানে আসন বানাইতো। একটা ছোট্ট কি বলে আমরা টুল বলি, যেটার উপর বসে, একটু ওষা সাইজের, ওইটার উপর ওই মোমবাতি আগরবাতি জ্বালাইতো, আরও কয়েকটা জিনিস রাখতো, ফুল রাখতো। তো এইভাবে আসন বানানোর পর তারা যে মহিলার উপর ওই জিনটা হাজির হবে, ওই মহিলাকে বলতো আপনি অজু করে আসেন। সে অজু করে আসার পর তাকে বসায়, নামাজের সুরতে বসাইছে। বসানোর পর যে কবিরাজ, ও কিন্তু বিড়ি খায়, ওই কবিরাজটা বিড়ি খায়, আমি দেখছি একবারে এখনও স্পষ্ট মনে আছে, সে বিড়ি খায়। এখন সে আপনার এমন একটা বড় তসবি নিয়ে মানে এমন ভাষা ব্যবহার করতেছে, এই ভাষা জীবনে শুনি নেই। নানান ধরনের নানান কিছু, মানে এগুলার বলে মন্ত্র বলে। তো সে এরকম পাঠ করতে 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 মনে হয় বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে গা, জিন তো আসে না। এরকম করতে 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 মনে করেন যে লাস্টে এমন খারাপ কিছু কথা আছে, আমার এখনো মনে আছে, সে খারাপ কিছু কথা সে বলা শুরু করলো। যখন দোহাই মোহাই দিয়ে দোহাই দেয়, খারাপ ভাষা যখন বলে তারা তখন দোহাই দেয়, অমুকের মাথা খা, এরকম আর কি। তখন দেখি ওই জিনটা হাজির হয়েছে। হাজির হইয়া এমন ফাল পাড়া শুরু হয়েছে রে ভাই, লাফালাফি কারে কয়। মানে ওই মহিলার শরীরে যখন জিন আইছে, ওই মহিলাটা এমনভাবে লাফালাফি করতেছে, কবিরাজ তো খাই হালাবো। মানে বলতেছে যে তুই আমার ডাকলি কে, আমি ঘুমাই আসছিলাম, তুই আমার ডাকলি কে? আরে বাবা, কবিরাজের মনে করেন যে খাবোই না কি করবো, ওর যে রুগী ওরে মনে করেন যে তিনজন না চারজন তাকে ধরে রাখছে, পুরুষ মহিলা মিলা ধরে রাখছে। আর ফালাফালি কারে কয়। আর তো কবিরাজ মনে করেন যে হাতে কি এর একটা খুঁটি আছে, খোঁটা ডাবাইয়া রাখতাম জানি গরু কোনো দিকে না যায়।
তো ওই রকম চোখ একটা জিনিস আসছিল, ওটাতে মাটির মধ্যে গাও মারে, মারে মারতে যখন গাও মারে তখন ওই জিনটা বলে যে তুই আমার কী করা হবি, বলে বন্ড, বলে বন্ড কবিরাজ তুই আমার কী করা হবি, তুই আমার ডাকলি কে, তুই আমার কষ্ট দিলি কে, মানে এই সে বক্কর চক্কর। তো তখন দেখতাম এরকম, তো তখন ভয় লাগতো, সাংঘাতিক ভয় লাগতো। আলহামদুলিল্লাহ এখন কত একটা সুন্দর একটা সিস্টেম হয়েছে দেখেন, আল্লাহর কালামের মাধ্যমে এ সমস্ত কিছু লাগে না। আপনার আগরবাতি কন, মোমবাতি কন, লাল কাপড়, সেলুমেলু আসন, এগুলা প্রয়োজন হয় না। এগুলো এখনও চলে, কিন্তু যারা আপনার ওই লেভেলের কবিরাজ আছে ওনারা ব্যবহার করে আসন দিয়ে নানান দোহাই মহাই দিয়ে ওই জিনটা হাজির করে। হাজির করার পর তারাও কাজ করে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কালাম দিয়ে যখন আমরা কাজ করি, মনে করেন যে এগুলো লাগে না, সাথে সাথে জিন হাজির হয় আল্লাহর রহমতে। কথা বলছেন? তো জিন জাতি এখন সিসি ক্যামেরায় কিছু কিছু ধারণকৃত ফুটেজ মানে ভিডিওগুলো আপলোড হয়, মানুষে দেখতে পায় যে জিন কীরকম হয়, বাস্তবে ধরাও পড়ে, ছায়া এরকম আকৃতি চেঞ্জ হয়, মানে এগুলা এখন ভিডিও পাওয়া যায় অনেক। তো মানুষে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। জিন জাতিকে আগে মানুষ কমই বিশ্বাস করত, আর এরকম অভিনয় করলে মানুষে বলতো সে অভিনয় করতেছে, সে এগুলো আগে বলে রাখছে তুই এরকম এরকম করবি, মানে এরকম বলতো। এখন আলহামদুলিল্লাহ মানুষে অনেকটাই পরিবর্তন হয়েছে। জিন জাতি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, এবং মানুষে এখন বিশ্বাস করতে করতে এইট্টি পার্সেন্ট মানুষে বিশ্বাস করে জিন জাতি আছে। এখন যে মানুষ বিশ্বাস করে না এরকম মানুষ আছে, মানে বিশ্বাসই করে না। তো যাই হোক, এরকম দেখতাম ছোটোবেলা তারা এই সমস্ত আসন বানায় কাজ করত। এখনও আমি আমার এলাকার পাশের গ্রামে দেখি একটা মহিলার গায়ে জিন আছে, এখনও আছে। এখন শরীরে আসে না, কিন্তু সে আসন করে। তার ঘরের মধ্যে এক সাইডে আসন আছে, লাল কাপড়, সুন্দর একটা ঘর বানাইছে, যেরকম বিল্লাল নক্ষিন্দারের ঘর বানাইয়া মানুষের ভেউরা বাসায় তো পানির মধ্যে ভাসায় দিত। তো এরকম তারা ওখানে কি জানি দেয়, বুক দেয় না, পূজা করে তারা ওখানে এরকম করে, সিস্টেম এখন আছে। আমার পাশের গ্রামে এক মহিলা এরকম করে আসন বানাইয়া ওই বুক টুক দেয়, তার পূজা করে আর কি। তো এরকম আর কি আছে এখনো। তো মানুষের এখন অনেক সচেতন হয়ে গেছে, আরও হবে, দিন যাবে আরও হবে। যাই হোক, কথাগুলো মনে হলো সেই জন্য শেয়ার করলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।